Hello.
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 Hi.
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 Bye.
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 Hello.
No, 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 no.
বাহ জান বাহ, এখন আমাদের বিয়ে হয়ে গেছে না? আর বিয়ের আগে যে সারা রাত আমরা ফোনে কথা বলতাম, আর এখন?
এখন তো আমাদের বিয়ে হয়েছে, এখন তো আমরা একসাথেই থাকি।
হ্যাঁ জান, কি করো?
এই তো শুইলাম মাত্র, বুঝছো, এখন ঘুমামু।
ও আচ্ছা ঠিক আছে।
তুমি কি করো?
আমিও এই যে শুয়ে পড়ছি, ঘুমামু।
ওকে ওকে, বেশি রাত জাগা ভালো না বুঝছো, তাই ঘুমাই যাও। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ, good night.
আচ্ছা ঠিক আছে। Okay baby, bye.
Okay okay.
আচ্ছা গুগল, আমার ভিডিও ভিউ হয় না কেন?
দূর পাগল, তোর আইডিত সুইত লাগি গেছে, সোনার উপার পানি দি জলদি দো।
No, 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 no.
তুমি আমাকে যেমন তেমন মনে করো না, আমি অন্য মেয়েদের মতো না।
কি করবা তুমি?
প্লিজ তুমি মন খারাপ করে থাইকো না, তুমি মন খারাপ করে থাকলে আমার একটুও ভালো লাগে না। আমি না হয় গায়ে হাত তুলে ফেলছি, মাফ করে দাও। হাসো প্লিজ, হাসো হাসো, জলদি হাসো প্লিজ, হাসো না। ভালোই ভালোই কইতাছি হাস, নাইলে চেয়ার দিয়ে তোর চেহারা ফসকাই দিমু। হাস, তুমি জানো না তোমার মন খারাপ থাকলে আমার ভালো লাগে না। হাসো। কি রে হাসস না কেন? হাস, হাসবি নাকি দিমু ধইরা?
কি দরকার ছিল এত কিছু? হ্যাঁ।
अबे साले।
বৌদি তুমি নাকি অনেক শিক্ষিত?
হ্যাঁ, এটা বলার কি আছে?
আচ্ছা বলো তো, অনলাইনের বাংলা কি?
এটা কোনো প্রশ্ন হলো?
ঠিক আছে বলো।
আচ্ছা অনলাইন না?
আপনারা কারা কারা পারেন তাড়াতাড়ি কমেন্টে জানান।